বরযাত্রীতে মানুষ তোমার আগে আগে যায়, আর যখন মানুষ মারা যায় তখন সবাই মৃতদেহের পিছনে পিছনে যায়। এটাই বোঝা যায় যে মানুষ তোমার খুশিতে আগে থাকবে, আর যখন তোমার দুঃখ আসবে তখন পিছনে থাকবে। মানুষের যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন তার ভাষা আর ব্যবহার দুটোই পাল্টে যায়। একটা কথা কি জানো তো, কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ হয়ে গেলে মানুষ যোগাযোগ রাখা বন্ধ করে দেয়। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ ব্যর্থ মানুষকে নিয়ে কেউ কখনো হিংসা করে না। এখনকার দিনে সম্পর্ক বলে কিচ্ছু হয় না, এখন সবকিছু স্বার্থের উপর নির্ভর করে। মানুষ যদি রাগের ভাষা বুঝত তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না। জীবনে শখ পূরণ করার সময়ে রোজগার থাকে না, আর যখন রোজগার শুরু হয় তখন শখগুলো আর মনে থাকে না। মুখের ওপর সত্য কথা বলতে শুরু করুন, দেখবেন ধীরে ধীরে লোক দূরে সরে যাবে। যারা থেকে যাবে তাদেরকে নিয়ে নিজের পৃথিবী গড়ে তুলুন, দেখবেন জীবনে অনেক ভালো থাকবেন। যে তোমাকে আঘাত করেছে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছ সেটা কখনোই ভুলে যেও না। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা অনেক কঠিন। যে মানুষ তোমাকে সবকিছু বলতে পারে, বুঝে নিও সে তোমাকে অনেক বেশি বিশ্বাস করে। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবী কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। মানুষ কখনো ইচ্ছে করে বদলে যায় না। কিছু মানুষের পরিস্থিতি আর কিছু কষ্টের অনুভূতি মানুষকে বদলে দেয়। একটা সময়ের পর আপনিও ঠিক বুঝতে পারবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে, কিন্তু কখনোই তারা আপনাকে ভালোবাসেনি। জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয় বরং সার্চ করবে। জীবনে একটা কথা সবসময় মনে রেখো, যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে নয়। মানুষ সেদিনই প্রকৃত মানুষ হয়ে উঠবে যেদিন থেকে অন্যের ভুল ধরার চেয়ে সবার প্রথমে আগে নিজের ভুল ধরবে। আজকে যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ, জীবনে এমন একদিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। একটা কথা কি জানো তো, কেউ কারণ নয় আর কেউ কারো ছিল না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়।